বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি সন্ধ্যার সময় চলে আসছি আজকে সবুজ সবুজ টাটকা লাউ শাক ভাজি করার জন্য। তো লাউ শাক ভাজির জন্য আমি প্রথমে লাউয়ের যে ডাকা আছে ওটা আর হচ্ছে আলু, সিম, লবণ দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি। এটা হালকা সিদ্ধ হয়ে আসলে আমি শাকটা এটার মধ্যে দিয়ে দিব। তো শাকটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেন দিয়ে হচ্ছে এটা ঢেকে দেব। ঢেকে সুন্দর করে রাখবো। যখন এটা সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হয়ে যাবে আর কি, পানিটা শুকিয়ে যাবে। এটা হচ্ছে আমি বেশি করে রসুন, পেঁয়াজ আর বাগারের মধ্যে হচ্ছে লাল লাল শুকনো মরিচ দিয়ে এটা আমি সুন্দরভাবে বাগার দিয়ে ফেলবো। তো শাক তো আমার অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা রসুনটা যখন লাল লাল হয়ে আসবে, আমি সেদ্ধ করা শাক, আলু, সিম এগুলো সব ঢেলে দিব। তো শীতের সিজনের শাক সবজি কিন্তু খেতে খুবই মজা হয়। শাকটা কিন্তু খুব মজা হয়েছিল খেতে। তো কার কার কাছে লাউ শাক এভাবে ভাজি করে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাই হচ্ছে আমার রাতের খাবার। আমি হচ্ছে সাথে এটার সাথে হচ্ছে ডিম ভাজাও নিয়ে নিচ্ছি আর চা টমেটো দিয়ে সালাদ করে নিচ্ছি। তো কারা কারা এরকম খাবার খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।